নমস্কার। নির্বাচনে marked copy of electoral roll হচ্ছে একটি অতি গুরুত্বপূর্ণ অংশ। এই marked copy of electoral roll আসলে হলো নির্দিষ্ট বুথের ভোটার লিস্ট। এই marked copy of electoral roll থাকে প্রেসাইডিং ফার্স্ট পোলিং অফিসারের কাছে, মাফ করবেন, ফার্স্ট পোলিং অফিসার ভোটার যেইমাত্র বুথে প্রবেশ করলেন, ভোটারের থেকে এই ভোটার লিস্টে থাকা সিরিয়াল নাম্বারটি জেনে নেন এবং সিরিয়াল নাম্বার জানার পর first polling officer marked copy of electoral রোলের পাতা উল্টে সেই ব্যক্তিকে লোকেট করেন বা সেই সিরিয়াল নাম্বারে আসেন। এরপর ফার্স্ট পোলিং অফিসার ভোটারের থেকে তার আইডেন্টিটি প্রুফ নেন, জেনারেলি এপিক সংগ্রহ করেন এবং এপিকের সাথে ভোটারের আইডেন্টিফিকেশন করেন এবং মার্কড কপি অফ ইলেকট্রাল রোলে ভোটারের যে এপিক নাম্বার প্রদর্শিত থাকে সেই দুটো মিলিয়ে নেন। সমস্ত কিছু মিলে গেলে এই মার্কড কপি অফ ইলেকট্রাল রোলে ফার্স্ট পোলিং অফিসার মার্কিং করেন। আজকে আমরা দেখে নেব কীভাবে এই মার্কিং করতে হবে। এছাড়াও ফার্স্ট পোলিং অফিসার দ্রুত পাতা উল্টে, পাতা না উল্টে নির্দিষ্ট পেজে কীভাবে যাবেন ভোটারকে শনাক্ত করার জন্য বা ভোটারের সিরিয়াল নাম্বার খোঁজার জন্য, সেটা আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এটা রিকোয়েস্ট রাখবো। দেখুন, marked copy of electoral roll দেখতে অনেকটা এমনই হয়, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা। এখানে আমরা একটা উদাহরণ দিয়েছি। দেখুন, এইখানে মার্কিংটা একটু অন্যরকম করা হয়েছে। ফিমেল ভোটারের জন্য নামের তলায় আন্ডারলাইন এবং সিরিয়াল নাম্বার এগেনস্টে টিক দেওয়া হয়েছে এবং মেল ভোটারের ক্ষেত্রে শুধুমাত্র আন্ডারলাইন করা হয়েছে। কিন্তু 2024 সালের লোকসভা নির্বাচন বা 2024 সালের প্রেসাইডিং অফিসারের যে হ্যান্ডবুক প্রদান করা হয়েছে বিভিন্ন ট্রেনিং সেন্টার থেকে, সেই হ্যান্ডবুকে যে অর্ডার দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে ফিমেল ভোটারের ক্ষেত্রে first polling officer marked copy of electoral রোলে ডায়াগোনালি লাল কালি দিয়ে দাগ দেবেন এবং সিরিয়াল নাম্বারটি গোল করবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন female voter serial number 19 diagonally cross করা হয়েছে লাল কালি দিয়ে এবং সিরিয়াল নাম্বার 19 যেটি সেটিকে গোল করা হয়েছে। মেল ভোটারদের ক্ষেত্রে শুধুমাত্র ডায়াগোনালি ক্রস করতে বলা হচ্ছে। এবং থার্ড জেন্ডার যদি আসে, থার্ড জেন্ডার ভোটার যদি ভোট দিতে আসে, সেই ক্ষেত্রে দেখুন ডায়াগোনালি ক্রস করা হয়েছে সিরিয়াল নাম্বার 21, দেখুন ডায়াগোনালি ক্রস করা হয়েছে এবং সিরিয়াল নাম্বারের তলায় একটি স্টার চিহ্ন দেওয়া হয়েছে। তাহলে 2024-এ লোকসভা নির্বাচনে first polling officer marked copy of electoral রোলে পুরুষ ভোটার হলে শুধুমাত্র লাল কালি দিয়ে ডায়াগোনালি ক্রস করবেন, যেটি আগে বা পূর্বের যে সকল ভোট হয়েছে সেখানে আমরা নীল কালি দিয়ে নামের তলায় আন্ডারলাইন এবং ফিমেল হলে টিক সিরিয়াল নাম্বারে এবং আন্ডারলাইন করেছি নীল কালি দিয়ে। কিন্তু এবছর এটা পরিবর্তন হয়ে ফিমেল ভোটার হলে সিরিয়াল নাম্বার গোল করতে হবে লাল কালি দিয়ে এবং ডায়াগোনালি ক্রস করতে হবে বা কোনাকুনি ক্রস করতে হবে। মেল ভোটার হলে শুধুমাত্র ক্রস করতে হবে এবং থার্ড জেন্ডার যদি ভোটার হয় তাহলে ডায়াগোনালি ক্রস বা কোনাকুনি ক্রস করতে হবে এবং সিরিয়াল নাম্বারের তলায় স্টার দিতে হবে।
এবার আমরা দেখে নেব 1st Polling officer কিভাবে দ্রুত পাতা না উল্টে ভোটারের সিরিয়াল নাম্বার খুঁজে নেবেন marked copy of electoral roll থেকে। প্রথমেই বলে রাখি যে ভোটার যেইমাত্র বুথে প্রবেশ করছেন তিনি তার সিরিয়াল নাম্বার 1st polling অফিসারকে বলছেন। 1st polling officer এবার মার্কড কপি অফ ইলেকট্রাল রোলের প্রতিটি পৃষ্ঠা খুঁজছেন এবং নির্দিষ্ট পৃষ্ঠাতে এসে সেই ব্যক্তিকে মার্কিং করছেন বা যা যা প্রসিডিওর ফলো করার সেই প্রসিডিওর ফলো করে কাজ করছেন। এই একটুখানি খুঁটিয়ে দেখলে বোঝা যাবে যে এই যে পাতা যেটা উল্টানো হচ্ছে এখানে টাইমটা একটু বেশি লেগে যায়। তো এই পাতা উল্টানোটাকে অ্যাভয়েড করার জন্য আমরা একটা পদ্ধতি নিয়ে এসেছি। সেই পদ্ধতিটি কি দেখে নিন। দেখুন, আমরা এখানে স্টিকি নোটস বাজার থেকে কিনে এনেছি। এই স্টিকি নোটস বাজারে বা যে কোনো স্টেশনারি দোকানে স্বল্প মূল্যে পাওয়া যায়। আমরা মার্ক কপি অফ ইলেকট্রাল রোলের প্রতিটি পৃষ্ঠাতে এরম স্টিকি নোট যুক্ত করে দেবো। স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা অ্যাকচুয়ালি প্রেসাইডিং অফিসারের হ্যান্ডবুক। এই প্রেসাইডিং অফিসারের হ্যান্ডবুকের প্রতিটি পৃষ্ঠাতে দেখুন আমরা স্টিকি নোটসের শিটগুলি বা ফ্ল্যাগগুলি লাগিয়ে দিয়েছি। পেজ 1, পেজ 2, পেজ 3 করে এরমভাবে আপনারা মার্কড কপি অফ ইলেকট্রাল রোলের প্রথম যেখানে ফার্স্ট ভোটারের সিরিয়াল নাম্বার সেইখানে শুরু করবেন এবং শেষ ভোটারে শেষ করবেন ফ্ল্যাগ লাগানো। এবং প্রতিটি পৃষ্ঠাতে যে ফ্ল্যাগ লাগিয়েছেন সেই ফ্ল্যাগের উপরে সেই পৃষ্ঠার সংখ্যা বা পৃষ্ঠা নম্বর এবং সেই পৃষ্ঠাতে ফার্স্ট ভোটারের সিরিয়াল নাম্বার এবং শেষ ভোটারের সিরিয়াল নাম্বার লিখে দেবেন। এর ফলে কি হবে, আপনাকে বারবার পাতা উল্টাতে হবে না। যেইমাত্র ভোটার আপনার বুথে প্রবেশ করছে আপনি এই স্টিকি নোটে থাকা ফিগারগুলো দেখেই আপনি নির্দিষ্ট পেজে সরাসরি চলে যেতে পারবেন।
দেখুন, আমরা এখানে পেজ 1, এই দেখুন এরমভাবে স্টিকার দেওয়া আছে, এখানে আঠা দেওয়া আছে। পেজ 1, এই আঠাটা খুলে গেছে অ্যাকচুয়ালি। পেজ 2, পেজ 3, দেখুন এরমভাবে আপনারা স্টিকি নোটটা ব্যবহার করতে পারেন।
তাহলে এই হচ্ছে আজকের আপডেট। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করুন, এটা রিকোয়েস্ট করব। দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।